নমস্কার, আমি সুকৃতিদান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. তো আজকে আমি আলোচনা করবো যে সমস্ত তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কেননা এই সময় আপনাদের ষষ্ঠ এবং দ্বাদশ ভাবে শনি মঙ্গল যোগ তৈরি হয়েছে। তো ষষ্ঠভাবে অলরেডি শনি অবস্থান করছে, বক্রী শনি, এবং দ্বাদশ ভাব দিয়ে যখনই মঙ্গল পাশ করবে শনি মঙ্গল যোগের একটা সূচনা কিন্তু হয়ে যাবে। তো সেই জন্য সপ্তম পতি এক্ষেত্রে অত্যন্ত ডিস্টার্ব হয়ে যাবে। তাই প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, পাবলিক ডিলিংসের ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে, নিজের মেজাজকে একটু কন্ট্রোল করতে হবে। অকারণে মানুষের সঙ্গে বিভিন্ন ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে। শনিমঙ্গল যোগ একটু কিন্তু ইরিটেশন বেড়ে যাওয়া, রাগ বেড়ে যাওয়া, জেদ বেড়ে যাওয়া, মাথা গরম হয়ে যাওয়া এবং রক্তপাত, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বাড়িয়ে দেয়। এবং সেই সঙ্গে যে কোনো আগুন বা বিদ্যুৎ থেকে একটু আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই শনিমঙ্গল যোগ মানুষের জীবনে কিন্তু অনেক দিক থেকে অনেক সমস্যা নিয়ে আসে। শনিমঙ্গল যোগ কিন্তু একটা ইরিটেশন, ফ্রাস্ট্রেশন তৈরি করে দেয়, মেজাজকে বাড়িয়ে দেয়। তার জন্য প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করে এবং প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেওয়ার ব্যাপার কিন্তু আপনাদের করতে হবে। তাহলে এই সমস্যাকে অনেকটা কাটাতে পারবেন। এবং যেহেতু ষষ্ঠ দ্বাদশে এই যোগটা রয়েছে, শত্রুতার ব্যাপারে সাবধান হবেন, ব্যয়ের ব্যাপারে সাবধান হবেন, হঠকারী মন্তব্য করবেন না, যত সম্ভব একটু সাবধানতার সঙ্গে এই জায়গাটাকে একটু ম্যানেজ করার চেষ্টা করুন। সমস্ত তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে আমি যেহেতু এক্ষেত্রে মঙ্গল সপ্তম পতি, ব্যবসা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ এই ব্যাপারটা একটু সাবধান হবে। এবং যেহেতু ষষ্ঠভাবে মঙ্গল থেকেই যোগটা তৈরি করছে, তাই আপনাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান কিন্তু হতে হবে। ষষ্ঠভাবে শনি থেকে যেহেতু এই যোগটা তৈরি করছে, তাই আপনাদের কিন্তু ব্যয়ের ব্যাপারে, শত্রুতার ব্যাপারে, বিভিন্ন শত্রুতা কেন্দ্রিক ব্যাপার থেকে কিন্তু আপনাকে একটু সাবধান হতে হবে, নাহলে কিন্তু সমস্যা অনেক বাড়তে পারে। বোঝা গেল কি বললাম? আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন। নমস্কার, thank you.